আপনারা আমাকে এটা সেটা চাষ নিয়ে সবসময় কথা বলতে দেখেছেন, বিভিন্ন রকম চাষের পরিচর্যা নিয়ে কথা বলতে দেখেছেন। আজকে তেমনই একটা নতুন ভিডিও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো যে ধানের আপনারা কিভাবে অঙ্কুরোদ্গম করবেন, যে বোরো ধানের বীজ আপনারা ফেলবেন সে বোরো ধানের বীজের সবচেয়ে কম খরচে এফিসিয়েন্ট এবং সবচেয়ে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটা অঙ্কুরোদ্গম পদ্ধতি যেটা আমাদের এখানে ব্যবহার করা হয় বা আমাদের এখানে চলন রয়েছে সেটা দেখাবো। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, খুব ছোট্ট করে আপনাদের দেখিয়ে দেবো আর কি কি করছি একদম হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে প্রমাণ সহ অঙ্কুরোদ্গম করিয়ে তারপরে কিন্তু আজকে ছাড়বো। তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগলে লাইক করে চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আসুন ভিডিও এগিয়ে যায় আপনাদেরকে দেখাই যে আমি কিভাবে বীজ ভিজিয়েছি, কিভাবে সেটা অঙ্কুরোদ্গম করলাম। আচ্ছা, আমি এখানে আজকের দিনে মোটামুটি এক কুইন্টাল ষাট কেজি বীজ ভিজিয়েছি, একশো ষাট কেজি। তো একশো ষাট কেজি বীজ যে ভিজিয়েছি সেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা জায়গাতে এটা ভিজিয়েছিলাম ছত্রিশ ঘন্টা মতো। আর ছত্রিশ ঘন্টা পরে বা ম্যাক্সিমাম আপনারা ছত্রিশ ঘন্টায় ভেজাবেন, চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভেজানোটা হচ্ছে সবচেয়ে বেটার। চব্বিশ ঘন্টাও ভিজিয়ে রাখা যায় বা ছত্রিশ ঘন্টা ভিজিয়েও অঙ্কুরোদ্গমটা করতে দেওয়া যায়। ছত্রিশ ঘন্টা ভেজানোর পরে এগুলোকে তুলে নিয়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে বিচালি, যেগুলো খড় বা বিচালি বলে, আপনারা হপারে ধান ঝাড়ার পরে দেখবেন ধানের যে গুঁড়োগুলো বা আগড়াগুলো বা হচ্ছে যে ছোট ছোট খড়ের কুটো, সেগুলো তলায় আমি কিন্তু দিয়েছি। দেওয়ার পরে তলাটা কি করেছি, একটা বেডের মতো তৈরি করেছি। দিয়ে তারপরে কি করেছি, ওই ধারে ধারে আমি কিন্তু খড় দিয়ে দিয়েছি যাতে ধানটা গড়িয়ে না চলে যায়, জাস্ট এটুকুই। এরপরে ওই যে তলার যে খড়টা দিয়েছি বা তলার যে খড়ের কুটোটা দিয়েছি সেটাকে কিন্তু ভালোভাবে আগে ভিজিয়েছি। ভেজানোর পরে আমি এখানে একটা নেট বিছিয়েছি। নেটের পরিবর্তে আপনারা বস্তা ছেঁড়া বা ত্রিপল বা হচ্ছে কোনো পলিথিন যেটা ইচ্ছা দিতে পারেন। তো এটা দেওয়ার পরে বীজগুলোকে কিন্তু প্রত্যেকটা মানে ঝুড়ি এক ঝুড়ি করে এনে এনে আমি প্রত্যেকটা এখানে দেখছেন এখানে কিন্তু ছড়িয়ে দিচ্ছি এবং ছড়িয়ে ঠিক এরকমভাবে মেলাচেলা করে রাখছি। এবং মেলাচেলা করে রাখার পরে এটা মোটামুটি আপনার আঙুলের হচ্ছে এক আঙুল মোটা হবে, ম্যাক্সিমাম এক আঙুল, বুঝতে পারছেন? আপনার যে মাঝের আঙুল, সেই মাঝের আঙুলের এক আঙুল মোটা ধানটা এরকমভাবে আপনি দেবেন। খুব বেশি যেন মানে উপরে উপরে দিয়ে যেন বেশি মোটা চাদরের মতো না করে দেন, একটুখানি পাতলাই দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ার পরে কি হচ্ছে না, দেখতে পাচ্ছেন কতটা পাতলা দেওয়া হয়েছে, দেখলেই বুঝতে পারছেন। এটা মোটামুটি আপনার হচ্ছে আমার আঙুলের মাঝের যে আঙুল সেটার এক আঙুল মোটা, বা এটা যে স্তরটা সেই স্তরটা হচ্ছে এক আঙুল মোটা, মানে আমি আঙুলটা ডোবালে এক আঙুল হবে এবং তারপরে কিন্তু আর তলায় ধান নেই। নিচের যে ত্রিপলটা, নিচের যে আমি নেটটা দিয়েছি, নেটটা থেকে ধানের উপরের যে স্তর সেটা এক আঙুল উচ্চতা।
এটা দেওয়ার পরে এরপরে কি হচ্ছে, আমি কিন্তু খুব ভালোভাবে এই যে নেটটা আছে বা যে কোনো কিছু একটা এর উপরে এর উপরে কিন্তু ঢাকা দিতে হবে। ঢাকা দেওয়ার পরে আমি যেটা করছি সেটা হচ্ছে ভিজে যে বস্তা, যেগুলো চটের বা পাটের বস্তা, আমরা যেগুলো আলুর বস্তা, বীজ আলুর বস্তা ব্যবহার করি বা বীজ আলু যেগুলো পেয়ে থাকি, সেই চটের বস্তা এখানে কিন্তু ভিজিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে সেই ভেজা বস্তাগুলো উপরে এইভাবে কিন্তু লাইন বাই লাইন একদম স্তরের মতো করে বিছিয়ে দেবো। বিছিয়ে দেওয়ার পরে প্রত্যেকটা বস্তা দেখছেন আমি কিন্তু নিজেই বেছাচ্ছি, আমাদের নিজেদেরই বীজ এখানে ভেজানো হচ্ছে। ওই যে পিছনে দেখছেন ওখানে কিন্তু যে কুটিটা সেটা রয়েছে এবং তার পাশেই আমি কিন্তু বীজতলার যে অঙ্কুরোদ্গম সেটা তৈরি করছি। এরপরে বীজ ভালোভাবে এই বস্তাগুলো দেখছেন জিএস বস্তা ভেজানো হয়েছে, গত বছরের বস্তা এগুলো। ভেজানোর পরে কি হচ্ছে, এইগুলোকে ভালোভাবে বিছিয়ে দিয়ে আমি কিন্তু এর উপরে কি ঢাকা দেবো না, এই যে বাড়তি যে উপরের কুটিটা দেখছেন ওই পাশে রাখা রয়েছে সেটাকে আমি কিন্তু টেনে উপরে ভালোভাবে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা কতটা দেবো, খুব বেশি নয়, হালকা, যেন ওই যে ভেজানো যে আমি বস্তাটা দিচ্ছি সেটা যেন শুকিয়ে না যায়, সেটাই যেন রোদ না পায়, এটুকুই। তো কী করছি আমি ভালোভাবে দেখছেন কুটিটা এখানে ঢাকা দিলাম। ঢাকা দেওয়ার পরে এখানে কিন্তু উপরে আবার পাইপ দিয়ে বা আপনি বালতি দিয়ে বা পাইপ দিয়ে জল ছিটিয়ে দিচ্ছি, ছিটিয়ে ভালোভাবে ভিজিয়ে রাখছি। অর্থাৎ মেন মোদ্দা কথা হচ্ছে কোনোভাবে যেন বীজটা বা এই যে উপরের আমি চটের বস্তাটা দিয়েছি এটা যেন কোনোভাবে শুকিয়ে না যায়, শুকিয়ে গেলে অঙ্কুরোদ্গমটা ঠিকঠাক হবে না। তো এইভাবে কিন্তু সমস্তটা ভালোভাবে ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দেওয়ার পরে এটা অঙ্কুরোদ্গম হতে সময় নেবে হচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা। ছত্রিশ ঘন্টা পরে এটা লক্ষ্য করবেন মুখগুলো একটু একটু করে ফাটবে বা অঙ্কুরোদ্গম একটু একটু করে নিতে শুরু করবে এবং তারপরে কী হবে, আটচল্লিশ ঘন্টার মধ্যে খুব ভালোভাবে মোটা করে কিন্তু অঙ্কুরোদ্গমটা হয়ে যাবে। লম্বা বেশ সুরের মতো যেটুকু আমাদের দরকার অঙ্কুরোদ্গম সেটুকু কিন্তু খুব সুন্দর হয়েও যাবে। তো এরপরে হচ্ছে কি করবেন না, বীজটা এইভাবে যখন কুটি দিয়ে ঢাকা দিচ্ছেন, ঢাকা দেওয়ার পরের দিনই পুনরায় আরেকবার কিন্তু উপরের এই যে খড়টা বা বিচালিটা আবার এইভাবে কিন্তু ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দেওয়ার পরে ঠিক যখনই টোটাল আপনি বীজটা অঙ্কুরোদ্গম করতে দেওয়ার সময় থেকে শুরু করে টোটাল যখন আপনি বীজটা অঙ্কুরোদ্গম যখন খুলবেন, যখন এরপরে ঢাকাটা খুলবেন, এটা যেন ছত্রিশ ঘন্টা অ্যাটলিস্ট হয়। তো তারপরে কি হবে দেখবেন এইরকমভাবে কিন্তু খুব সুন্দর অঙ্কুরোদ্গম সমস্ত হান্ড্রেড পারসেন্ট যদি বীজ ভালো হয় হান্ড্রেড পারসেন্ট অঙ্কুরোদ্গম আপনি এখানে দেখতে পাবেন, একটাও কিন্তু মিস হবে না। আচ্ছা, অনেকের এটা প্রশ্ন রয়েছে যে এক বিঘায় মানে কতটা পরিমাণ ধান বীজ আমরা ব্যবহার করছি।
আমাদের এখানে যেটা চল রয়েছে সেটা হচ্ছে দশ থেকে বারো কেজি নেওয়া হয় boro dhan, একটু মোটা করে ফেলা হয়, যেহেতু শীতকালের দিনে বীজ কিছু নষ্ট হয়, একটু বেশি করেই ফেলা হয়। আর আমি কতটা নিয়েছি, আমি মোটামুটি ধরুন ওই পনেরো কেজি হিসাবে নিয়েছি, মোটা করে ফেলবো এবং যদিও দুটো একটা নষ্টও হয়, যাতে পরবর্তীকালে যদি ধরুন এক দুই বিঘা বেড়ে যায় চাষটা, তখন যেন শর্ট না পড়ে, একটু বেশি করে বীজটা ফেলা হচ্ছে। তবে আপনারা কি করবেন, আপনারা দশ থেকে বারো কেজি প্রতি বিঘা এই মাপে বীজটা ফেলবেন, চল্লিশ শতকের বিঘা। অবশ্যই বলে রাখি, তেত্রিশ শতক হলে আট থেকে দশ কেজি আর চল্লিশ শতক হলে দশ থেকে বারো কেজি, এই মাপে আপনি কিন্তু বীজটা ভেজাবেন বা অঙ্কুরোদ্গম করবেন। এরপরে অঙ্কুরোদ্গমটা দেখা আপনাদেরকে একবার খুলে দেখা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এত সুন্দর অঙ্কুরোদ্গম হয়েছে, হান্ড্রেড পারসেন্ট হয়েছে এবং কিন্তু খুব ভালোভাবে এটা এরপরে জমিতে ছড়িয়ে দেওয়া যাবে। কাদা কিভাবে করবেন, কি কি ব্যবহার করবেন, তার জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। সাত দিন আগে আমি একটা ভিডিও দিয়েছি এবং জমিটা আমার যে জমিটা আমি পচিয়েছিলাম, কাদা করেছিলাম, সেটা আজকে সাত দিন প্রায় হতে চললো। আর এরপরে কিন্তু এই বীজটা আমি ছড়াবো, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো ব্যবস্থাপনা, পুরো কিন্তু বীজ অঙ্কুরোদ্গমের যে পদ্ধতি আমাদের এখানে যেটা চলন রয়েছে এবং খুব দারুণভাবে কিন্তু অঙ্কুরোদ্গম হয়। অনেকে বস্তার ভিতরে, চটের বস্তার ভিতরে অঙ্কুরোদ্গম করে, অনেকে আবার মানে কি পুকুরে জলে ডুবিয়েও রাখে বস্তা দিয়ে বের করে কি অঙ্কুরোদ্গম করে, নানা রকম পদ্ধতি রয়েছে। আমার সবচেয়ে বেটার মনে হয় কিন্তু এই যে যেভাবে আমি করছি এটাই। তো আপনারা যারা এই পদ্ধতিতে অঙ্কুরোদ্গম করবেন তারা অবশ্যই করতে পারেন, একদম পুরো হান্ড্রেড পারসেন্ট আপনারা ট্রাস্ট করতেই পারেন, খুব সুন্দর অঙ্কুরোদ্গম হবে। তো জাস্ট আজকের ভিডিও এটুকুই ছিল, আপনাদেরকে দেখানোর ছিল যে হ্যাঁ কীভাবে অঙ্কুরোদ্গম করতে হয় বা এর কী পদ্ধতি রয়েছে, কিভাবে সবচেয়ে এফিসিয়েন্টভাবে অঙ্কুরোদ্গমটা করতে হয়। তো জাস্ট এটুকুই লক্ষ্য রাখবেন যে বীজটা যেন কোনো রকম শুকিয়ে না যায় এবং যে স্তরটা সেটা যেন খুব বেশি মোটা না হয়ে যায়, জাস্ট এটুকুই। আমাদের এই আজকের এই ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে, যদি কিছু শিখে থাকেন, জেনে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করতে পিছোপা হবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে।